আজ 16ই জুলাই রোজ বুধবার বাংলাদেশ জামাতে ইসলামী এর মিছিল চলছে। এই মিছিলটি মিরপুর বাজার ইগল চত্বরে উপস্থিত হচ্ছেন। এখান থেকে আমি ভিডিও ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামীর চলো চলো ঢাকা চলো এই স্লোগান করতে করতে তারা মিরপুর বড় বাজারে উপস্থিত হচ্ছেন। আমি আপনাদেরকে এখানকার এই মিটিংয়ের যে সকল বক্তারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই পেজকে ফলো করে রাখবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। দেখতে থাকুন আজকের জামাত ইসলামের মিটিং এবং মিছিল।
সম্মানিত সংগ্রামী জনতা, সংগ্রামী মিরপুরবাসী, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত চলো চলো ঢাকা চলো জাতীয় সম্মেলনের এই গণমিছিলের আমরা ইগল চত্বরে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের গণদাবি আদায়ের জন্য কেন্দ্র ঘোষিত 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের আগামী 19 তারিখে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। এই জাতীয় সমাবেশে আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ এই পর্যায়ে আমাদের আজকের এই গণমিছিলের সংক্ষেপে আকারে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আদর্শ শাখার সভাপতি জনাব রিয়াদুল হাসান রোহান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট সরকারের অত্যাচার এবং নির্যাতন সহ্য করে আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশে উপনীত হয়েছি। আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেই 7 দফা দাবি দিয়েছে, এই 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী 19শে জুলাই যেই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা সবাই সেই সমাবেশে অংশগ্রহণ করবেন এবং উক্ত সমাবেশের পক্ষে সমর্থন জানাবেন ইনশাআল্লাহ। 7 দফা দাবি আদায়ের এই সমাবেশের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, আগামী মিরপুর পৌরসভার মেয়র পদপ্রার্থী জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা শাহ আক্তার মামুন মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত একটি কর্মসূচি ঘোষণা করেছে। আগামী 19শে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশ ঘোষণা করেছে। প্রিয় এলাকাবাসী, আমরা মনে করি বাংলাদেশ এখন যে জায়গায় উপস্থিত হয়েছে, এই জায়গায় বাংলাদেশের মানুষ এখন সবাই ইসলামের পক্ষে সমবেত হতে শুরু করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আগামী যে সংসদ হতে যাচ্ছে, এই সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয় এলাকাবাসী, আমরা সবাই অবগত হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী তার লক্ষ্য বাস্তবায়নের জন্য 7 দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আসুন সবাই সমবেত কণ্ঠে আওয়াজ তুলি, চলো চলো ঢাকা চলো চলো, 7 দফা বাস্তবায়ন করো। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আবার শুভেচ্ছা জানিয়ে আর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সংগ্রামী জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন জুলাইয়ের 36শে জুলাই ছাত্র আন্দোলনের মাধ্যমে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা 17 বছর এই দেশের খুন, গুম, হত্যা করে ছাত্রদের গণ আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা আমাদের 7 দফা দাবির ভিতরে এদেশের ছাত্র জনতা 2000-এর অধিকে খুন করেছে। আমরা তাদের খুনের বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হবে না।
প্রত্যেকটা গুণের হিসাব দেওয়া লাগবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন গোপালগঞ্জের সন্ত্রাসী ছাত্রলীগ তারা আমাদের ভাইদের উপরে ষড়যন্ত্র করেছেন, আক্রমণ করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই, এই জাতীয় বাংলাদেশে যেন আর বেকার কোনো ঘটনা না ঘটে। এর ব্যত্যয় ঘটলে এদেশের 18 কোটি জনতা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে নিয়ে তীব্র আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী মিরপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা ডাক্তার রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত উপজেলা আমির, নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় পরিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা মুসলমান, আল্লাহ পাক কোরআনে বলেছেন যে তোমাদের জন্য জিহাদ ফরজ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ জিবরাইল দিন প্রতিষ্ঠা করা কি ফরজ না নফল? ফরজ। এই ফরজ কাজটি আল্লাহ রাসূল বলেছেন, যারা দিন কায়েমের উদ্দেশ্যে তারা পথ অতিক্রম করে তাদের ধনী বলেন বা জাহান্নামে এক জায়গায় হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আসুন আমরা এই জমিন আল্লাহ তার দিন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করি। আমরা সবাই জানি এই কাজ যারা আমরা এসেছি, আমাদের এক কথা আছে, হাতি মলুন লাখ টাকা বাঁচলেও লাখ টাকা। এই আমরা যে পদচারণ করেছি, রসুল বলেছেন যারা দিন কায়েমের উদ্দেশ্যে পথ অতিক্রম করে তাদের ধনী বলেন পা জাহান্নামে যাবে না। রসুল বলেছে কথা, আমার কথা নাই। তাই আমরা ঢাকায় যাবো ইনশাল্লাহ সবাই, নাকি বলেন? ঢাকায় যাবো, কেউ যেতে পারবে না অনেকেই, কিন্তু আমরা আর্থিক সহযোগিতা করে আমরা সবাই ঢাকায় যাবো। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রতীক আছে কেউ? কোন প্রতীক? কোন প্রতীক?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের এই গণমিছিল। আপনারা জানেন, আগামী 19শে জুলাই রোজ শনিবার
বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে জাতীয় সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ সফল এবং সার্থক করার লক্ষ্যে সারা দেশব্যাপী আজকে 16ই জুলাই সারা দেশের সকল উপজেলা শহরে আজকের এই গণমিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত গণমিছিলের মাধ্যমে গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই, আগামী 19শে জুলাইয়ের এই স্বাগত যে সমাবেশ অনুষ্ঠিত হবে, সেই সমাবেশের মাধ্যমে গোটা দেশবাসীকে মুক্ত করার লক্ষ্যে আমরা দেখেছিলাম সেই 24শে জুলাই আন্দোলন, সেই 24শে জুলাই আন্দোলনের সকল শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারীদের আত্মার মাগফিরাত এবং দোয়া অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমরা গভীর দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা যে গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জে এদেশের শান্তিকামী নিরীহ মানুষের একটি সংগঠন এনসিপি সংগঠন, তারা সেখানে আজকে তাদের কর্মসূচির উপরে ফ্যাসিস্ট শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী বাকশাল এবং তাদের ছাত্র সংগঠন আক্রমণের ফলে সেখানে এনসিপি সহ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ যারা আজকে দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে যারা প্রশাসনে দায়িত্ব পালন করতেছেন, পুলিশ বিভাগের দায়িত্বশীলদেরকে বলতে চাই, আপনারা কি দেশে নাক ডাকিয়ে ঘুমাচ্ছেন? আপনারা যদি এমন অবস্থায় ঘর থেকে না বের হন, আপনাদের চোখের সামনে আজকে যারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, আমাদের ভাইদেরকে আহত করেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা আজকে হুমকি স্বরূপ কাজ করতেছে, তাদেরকে আপনারা প্রতিহত করুন, না হলে দেশবাসী আপনাদেরকেও আরামের সাথে ঘরে বসে থাকতে দেবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা বলতে চাই, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের ইমানদার মুসলমানের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল গণতান্ত্রিক আন্দোলনে অতীতে কাজ করেছে। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার মোকাবেলায় কাজ করেছি, এখনো করতেছি, ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আর তা হলো এই স্বাধীন সার্বভৌম দেশে প্রত্যেকটি মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাক, সকল চক্রান্ত এবং বৈষম্যের অবসান ঘটুক। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় দেখেছি প্রায় 2 সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছে, রাজপথে তারা শহীদ হয়েছে, তারপরেও তারা দাবি আদায় থেকে ঘরে ফিরে যায় নাই। আগামী দিনে বাংলাদেশের জমিনে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠে ময়দানে যখন তৎপর হয়েছে, তখন আপনারা লক্ষ্য করেছেন এই দেশটাকে অশান্ত করার জন্য, ভারতের দাবেদার রাষ্ট্রে পরিণত করার জন্য গভীর চক্রান্তে শুরু হয়েছে। সকল চক্রান্তের অবসান করে ইনশাল্লাহ বাংলাদেশের জমিনে যারা ফ্যাসিস্ট ছিল তাদের বিচারের আওতায় এনে আমরা একটি সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই জন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে। প্রয়োজনীয় সংস্কার ছাড়া আগামীতে কোনো নির্বাচন আমরা হতে দেব না ইনশাল্লাহ। সুতরাং প্রয়োজনীয় সংস্কার করুন, উদ্যোগ গ্রহণ করুন, আর ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তাদের দোসরদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এই জন্য অতীব গুরুত্বপূর্ণ আগামী জাতীয় এই সমাবেশ, সেই সমাবেশ সফল এবং সার্থক করার জন্য গোটা দেশবাসীকে আমরা আমন্ত্রণ জানাই। চলুন আমরা সবাই মিলে এক দফা এক দাবি, সেটা হলো জাতীয় সমাবেশের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এদেশের প্রকৃত অর্থে তারা স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াত ইসলামীকে আমরা ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা একটি সুন্দর, সুখী, সমৃদ্ধময় দেশ গড়ার আহ্বান জানিয়ে আপনারা আজকে যে সমাবেশে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সকল প্রকার গণহত্যা বিচারের দাবি আমরা জোরদার করার লক্ষ্যে চলো চলো ঢাকা চলো, জাতীয় সমাবেশকে সফল করো, এই স্লোগানের উজ্জীবিত হয়ে আমরা 19 তারিখের এই সমাবেশে সবাই যোগদান করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আহ্বান জানিয়ে আপনাদের কাছে দোয়া আছে, বাংলাদেশ জামায়াত ইসলামী অতীতে যত সময় আপনাদের সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।